সম্মানিত এলাকাবাসী, শান্তিপ্রিয় দেশবাসী, বিশ্বব্যাপী যেই করোনা ভাইরাস দেখা দিয়েছে, এটির জন্য বিশ্ব এখন আতঙ্কের ভিতরে আছে। এই করোনা ভাইরাসের কোনো ঔষধ নাই, মনে রাখবেন, করোনা ভাইরাসের কোনো ঔষধ এ পর্যন্ত আবিষ্কার করতে পারে না। এই করোনা ভাইরাসে আক্রান্ত হই পুরা বিশ্বের ভিতরে হাজার হাজার লোক মারা যাইতেছে। এজন্য করোনা ভাইরাস থেকে আমরা সবাই সচেতন হইতে হইব, বেশি বেশি সাবান দিয়ে হাত ধুইতে হইব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করতে হইব। বিশেষ করে বিদেশ থেকে যেসব লোক দেশে আসে, বিদেশ থেকে যেসব লোক আমাদের দেশে আসবে, অন্তত চোদ্দ দিন পর্যন্ত হোম কোয়ারেন্টাইনে থাকতে হইব। হোম কোয়ারেন্টাইন অর্থ হইতেছে সে নিজে একলা নিজের ঘরের ভিতরে থাকবো, নিজের বিবি বাচ্চা কারো ঘরে সে হাত দিয়ে ধরতে পারত না। এটার নাম হচ্ছে হোম কোয়ারেন্টাইন। আর বিশেষ করে অবশ্যই চেয়ারম্যান সাহেবকে জানাইবেন, বিদেশ থেকে যদি কোনো লোক আমাদের দেশে আসে, অবশ্যই চেয়ারম্যান সাহেবকে ফোনের মাধ্যমে জানাইবেন যে অমুক লোক আসছে, সে যেন চেয়ারম্যান সাহেবের সাথে ফোনে কথা বলে, এটা খেয়াল রাখবেন। আর দোকানের সামনে একটি বালতি এবং সাবান রাখবেন, কোনো কাস্টমার দোকানে ঢুকবার আগে সাবান দিয়ে যেন হাত ধুইল। আর কোন চা দোকানে বসি বসি গপ মারতে নিতেন না, যেখানে লোকজন বেশি এখানে আপনি বসি বসে গপ মারতে নিতেন না, চা খাইবেন চলে আসবেন। মনে রাখবেন, করোনা ভাইরাসের কোনো ওষুধ নাই, এটার ওষুধ হইতেছে আল্লাহর কাছে দোয়া করবেন, সাবান দিয়ে হাত ধুইবেন, কারো সাথে হ্যান্ডশেক করবেন না, কোলাকুলি করবেন না। আর বাড়ির আশপাশ পরিষ্কার রাখবেন। ভাবিরা খালারা মনে রাখবেন, বাড়ির আশপাশ পরিষ্কার রাখবেন, যেন আপনার বাড়ি পরিষ্কার থাকে, এদিকে খেয়াল রাখবেন। আর মাদ্রাসা, মক্তব, স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ দিছে, আপনার বাহার গো বাজ্যে বেড়াইবেন, নানি গো বাজ্যে বেড়াইবেন, এটার লাইন এটা বন্ধ দিছে। আপনার ওলামান্যা গুন্ডে আপনার বাড়িতে রাখবেন, যেন ওলামান্যা বাড়িতন বার হইতে নোয়ারে। যদি বাড়িতন বার হয়ে যায়, কোন করোনা ভাইরাস আলা রুগীরে যদি আনের হুতে বা আনের জিয়ে ধরে, আর এতে বা তাহলে এতার আনে ধরবেন, আনের স্বামী ধরবো, একজন রে একজনে ধরবো, ব্যাকেরে করোনা ভাইরাস আক্রান্ত করবো। এজন্য করোনা ভাইরাস এমন একটা রোগ, আপনার বাড়ির ভিতরে যেরকম মুরগেরে এগারে এগা ধরলে হিরা ধরলে বেগুন মারে, ঠিক করোনা ভাইরাস এরকম একজন তো একজন, একজন তো একজন, একজন তো একজনে ধরে। এজন্য আমরা সবাই সচেতন থাকবো, সবাইকে সবাই বলবো বেশি বেশি সাবান দিয়ে হাত ধুইব, অজু করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহর কাছে দোয়া করব। মনে রাখবেন, বিশ্বব্যাপী যে করোনা ভাইরাস, এটার কারণে হাজার হাজার লোক মারা যাইতেছে। এ পর্যন্ত সতেরো জন ডাক্তারও মরে গেছে।
এই জন্য আমরা সবাই সচেতন থাকবো ইনশাআল্লাহ।